আবার কিছু প্রোডাক্ট যেমন ইভান পানির মতো প্রোডাক্ট যদি বিদেশ থেকে এনেই থাকে, আনতেও পারে। আবার আমার I love you Bangladesh, এখানে তো জিঞ্জিরাতে সবকিছু তৈরিও করে ফেলে। এখন এটা তৈরি করছে না অরিজিনাল, এটা তো আর আমি জানি না। কিন্তু যদি সত্যিকার অর্থে এনেই থাকে, স্পেনে যদি দেড় লিটার 170 টাকা হয়, বাংলাদেশে ভ্যাট ট্যাক্সের পর এটা কি 620 টাকা হওয়ার কথা, নাকি এটা আরো কম দামে বিক্রি করার কথা? এখন আমার আপনার প্রশ্ন হচ্ছে, এটা খায় কে? এটার কাস্টমার আছে? আমি জিজ্ঞেস করছিলাম, বলছে ডাক্তাররা খুব বেশি এটা নেয়। আবার একজন ওই ভিডিওতে কমেন্ট করে বলছিল, যদি ডাক্তার লিখে দেয় বাচ্চাদেরকে যে বাচ্চাদেরকে এই পানিটা খাওয়াবেন, কিংবা বিভিন্ন ওষুধপত্র খাওয়াইতে গেলে তখন কিন্তু এটা ব্যবহার করতে হয়, এরকম যদি প্রেসক্রিপশনে লিখে দেয়, আমি বলছি সে ব্যাপারটা আমি জানি না, কারো জানা থাকলে বলবেন। আবার অনেকে বিদেশ থেকে আসে, ধরেন বাংলাদেশের পানির সাথে তাদের বাচ্চাদের